আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, Monoara Dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি বর্তমানে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার বারাবিল নামক গ্রামে এবং বারাবিলের এটা হচ্ছে মধ্যপাড়া। এখানে আশেপাশেই আপনার প্রচুর পরিমাণে জার্সি গরু লালন পালন করা হয় এবং কেনা বেচা হয়। তো আমি একজন খামারির বাড়িতে পৌঁছেছি। খামারি এটাকে প্রথম বিয়ানে লালন পালন করার পরে বর্তমানে দ্বিতীয় বিয়ানে সে বাচ্চা প্রসব করবে। এবং প্রথম বিয়ানে আপনার এই যে দুধটা পেয়েছে, আমরা আশা করছি এই বিয়ানে, প্রথম বিয়ানের দুধটা আমি বললাম না, কিন্তু এই বিয়ানে গরুটার যে সাইজ দেখা যাচ্ছে সেই সাইজ অনুযায়ী আমরা এটাকে 22 কেজি, মিনিমাম 22 কেজি দুধ হবে বলে আমরা ধারণা করতে পারি। বা বাচ্চা দিতে আরো কত, 14 দিন, হ্যাঁ বাচ্চা 2 সপ্তাহ লাগবে বাচ্চা দিতে, 14 দিন আছে। এবং বানগুলো খুবই ভালো, জার্সির বান যেটা বলে। আপনারা দর্শক গরু সংগ্রহ করেন বা নাই করেন, ভবিষ্যতে যদি আপনারা জার্সি গাভীর সংগ্রহ করতে চান, বানগুলো এদিক দিয়ে দেখেন, বানগুলো যে ভালো মতো খেয়াল করুন, একদম স্থির করে ধরেন, বানগুলো খুবই ভালো এবং একটা জার্সি গাভীর যে বান হওয়া উচিত সেই ধরনের বান। এটা বিগ সাইজ জার্সি। খামারি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা বিগ সাইজের জার্সি গাভী কিনতে বা সংগ্রহ করতে চান তারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন। পশমগুলো একেবারেই ছোট এবং শরীরটা অনেক নরম, চামড়া খুবই পাতলা। আপনার এত বড় গরুর চামড়া আপনারা খেয়াল করুন, শিংগুলোর খুবই চিকন, একদম বাঁকানো, এবং মাথাটা দুই চোখের মাঝখানে কপালে অনেকখানি ডাবানো এবং কালচে। আপনার গরুর চামড়া অনেক পাতলা। তো দর্শক আপনারা খেয়াল করতেছেন গরুটা অনেক উঁচু হাইট, একটা জার্সি গাভীর খুব বেশি হাইট হয় না। এবং এই গাভীটা বড়, বাট এটার মধ্যে কিন্তু কোনো শাহিওয়াল বা ফ্রিজিয়ান ওই ধরনের কোনো ক্রস আসে নাই, পুরোটাই জার্সি। জার্সির মধ্যে এই ধরনের সাইজ হওয়াটা খুবই রেয়ার। দর্শক আপনাদের জানার জন্য বলতেছি, যারা বড় এইটাই সর্বোচ্চ সাইজ। আর যদি এর চেয়ে বড় হয় তাহলে ধরে নিতে হবে যে সেই জার্সির মধ্যে ফ্রিজিয়ান অথবা শাহিওয়ালের একটা ভালো পরিমাণ ভাগ আছে। এবং এই গাভীটা কিন্তু অনেক ঠান্ডা, চামড়া কিন্তু অনেক পাতলা। এই যে আপনার ওলানের যে চামড়া, চামড়া কিন্তু মারাত্মক পাতলা। আপনারা খেয়াল করুন দর্শক, চামড়া অনেক পাতলা এবং বানগুলো খুবই ভালো, একদম মনে করেন সফট বান, একদম দুধে ভরে যাবে, টান দিলেই দুধ আসবে। এবং বানের ফুটাটা আপনারা খেয়াল করুন, বানের ফুটাটা অনেক বড়, একদম কলকলা দুধ বের হবে।
22 কেজি আপনারা সর্বনিম্ন ধরে নেবেন, তারপর বাকিটা ভাগের। আগের দুধের যে রেকর্ড আছে সেই অনুযায়ী আমরা দ্বিতীয় বিয়ানে এই গরুটি 22 কেজি দুধ দিবে। এবং গরুটির চোখগুলো একদম ঢেলা ঢেলা বের হয়ে আসতেছে, শিংটা একদম বাঁকানো, খুবই সুন্দর স্টাইল, এবং চামড়া পাতলা এবং গরুটা অনেক সফট। আগের বিয়ানে, আচ্ছা আপনারা বলেই দিচ্ছি, আগের বিয়ানে প্রথম বিয়ানে এই গরুটা 19 কেজি দুধ দিয়েছে, এবার 22 কেজি দুধের কোনো মাইন নেই। এবং গরুটার স্বাস্থ্যটাও খুব ভালো, হাইটটাও খুব ভালো। আপনারা খেয়াল করুন দর্শক, হাইটটাও খুব ভালো। আমি বেশ লম্বা মানুষ, সেই অনুযায়ী আপনারা হাইটটা দেখেন, এবং লম্বাও অনেক ভালো। 1 2 3 4 4.5 হাত লম্বা আছে এবং <clears throat> বেশ লম্বায় এবং উঁচুতে এর চেয়ে বেটার মানে শেপ আপনারা জার্সি গাভীর মধ্যে পাবেন না। আমি তো অনেক জার্সি গাভী বিক্রি করি, কিন্তু এই ধরনের জার্সি গাভী কিন্তু খুব কমই পাই। ধরেন আপনারা 20টা জার্সি গাভী বিক্রি করলে একটা এরকম হয় বা আরো বেশি। তো এই গাভীর থেকে দুধে আপনারা বঞ্চিত হবেন না। গাভীটা একদমই হাই পার্সেন্ট এবং বিগ সাইজ জার্সি গাভী। এবং <clears throat> আপনারা এখন দেখতেছেন পিছনে আমি উলান টান দিয়ে দেখাচ্ছি, দেখুন খেয়াল করুন, অনেকখানি চলে আসতেছে, একদম প্রস্রাবের রাস্তা থেকে আপনার অনেকখানি চলে আসতেছে। বানগুলোও খুব ভালো, আপনার খেয়াল করুন অনেক বড় বড় ছিদ্র, বানগুলো অনেক ভালো। আস্তে আস্তে উলানে দুধ চলে আসলে উলান অনেক বড় হবে শেপ। আর আপনারা যারা বড় বড় উলান দেখে অভ্যস্ত কিনে গাভী, তাদের জন্য এই গাভী না। যারা উলানের এবং কোয়ালিটি দেখে বুঝতে পারবেন তারা একটু গরুটা একটু হাঁটান। এটা মাংস উলান না দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, যা দুধ হবে দুধের উলান হবে, কিন্তু মাংসের উলান হবে না। হ্যাঁ, ঘুরে ফেলান, ঘুরে নিয়ে যান। হ্যাঁ, তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও একটি প্রতিবেদনে দেখা হবে। আল্লাহ হাফেজ। বাস দাঁড়ান দাঁড়ান।